আমরা যারা কারণ একটু আল্লাহ তাআলা একটু ভালো খাওয়ার তৌফিক দিলেন, আমরা যদি এত ভালো খাওয়ার পিছনে পয়সা খরচ করতে থাকি, আর অথচ দুনিয়ার মধ্যে কত মানুষ না খেয়ে মরে আছে, কিন্তু আমাদের মজা আমরা এই বাসায় খাওয়া ভালো লাগে না, রেস্টুরেন্টে একটু কীভাবে শখ করে খাওয়া যায়, কত রকম এই যে শখ মিটিয়ে খাওয়া, এগুলো আসলে তাকওয়া পরহেজগারির সঙ্গে খুব বেশি মিলে না। তো ওমর রাদিয়াল্লাহু আনহু আরেক সময় বললেন, লা নাহনু আ'লামু বিলাইয়িনি তাআমি কাসীরিন মিন আকিলিহি। তিনি বললেন একদিন যে শোনো, মজাদার খাবার কোনটা কোনটা মজা বেশি, যত লোকে খায় তার মধ্যে আমরা কিন্তু কম জানি না, কম চিনি না কোনটার মধ্যে মজা বেশি আছে, আমরাও জানি সেজন্য। কিন্তু ওয়ালাকিন্না নাদাউহু লিয়াউমিন, কিন্তু আমরা এত মজা তালাশ করি না, এর পিছনে এত পয়সা খরচ করি না, কিভাবে খালি মজার খাবার খাওয়া যাবে, আমরা এটা একটু আখিরাতের জন্য রেখে দিতে চাই। এবং তিনি কোরআনের আয়াত একটা তেলাওয়াত করলেন, সূরা আল হাজের দুই নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ওই দিন আমরা সেই দিনের জন্য রাখবো মজার খাবার, যেদিনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে হাসরের ময়দানে কিয়ামতের দিন যখন তোমরা দেখবে সেদিন প্রত্যেকটি মানুষ কিয়ামতের দৃশ্যে যখন উপনীত হবে, সেখানে যখন তাদের ওখানে উপস্থিত হতে হবে, এইগুলো কি কঠিন পরিস্থিতি হবে, মানুষ এত বেকারার পেরেশান হয়ে যাবে কষ্টে, এত নিজেকে নিয়ে চিন্তা করবে। কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, প্রত্যেকটি মানুষ, এমনকি মা, যে মার কোলের বাচ্চা ছিল দুনিয়াতে, সে বাচ্চাকে যদি সেখানে পায় দেখে, ওই বাচ্চাকে মা ধরতে যাবে না, কারণ তার পেরেশানি এমন নিজেকে নিয়ে হয়ে, হয়ে যাবে সে, আমার কি উপায় হবে, ইয়া নাফসি ইয়া নাফসি। তো ওই দিনের কথা মনে করে মজাদার খাবার কিছু কমিয়ে সেই টাকা পয়সাগুলো কিছু যারা না খেয়েই কষ্ট পায় তাদেরকে দিলে ওই দিন আল্লাহ আমাদেরকে ভালো জায়গায় রাখবেন। অতদাও কুল্লু যাতে হামলিন হামলাহা, এমনকি এত কষ্টের কারণে সে সূরা হাদিদে আল্লাহ বলছেন এত কষ্ট হবে, যদি কেউ ওখানে গর্ভ মানে কি বলে গর্ভবতী থাকতো তাহলে তার সন্তানের গর্ভপাত হয়ে যেত, এত কষ্ট সেখানে হবে। ওই দিনের জন্য হে মোমেনরা রেডি হও। এই কোরআন আয়াতকে তিনি স্মরণ করে সবাইকে, নিজেকে এবং সবাইকে তিনি দৃষ্টি আকর্ষণ করলেন, নসিহত করলেন। তারপরে তিনি বললেন আয়াত তেলাওয়াত করে, নাযারতু ফি হাযাল আমর, আমি এই বিষয়গুলো চিন্তা করলাম, এই আয়াতে কি মেসেজ আমাদেরকে দেওয়া হয়েছে। ফাজালতু ইন আরাদতু দুনিয়া উদিরু বিল আখিরা, আমি যেটা বুঝলাম এই আয়াত থেকে, যদি আমি দুনিয়াটা বেশি পেতে চাই, দুনিয়ার মজা বেশি এনজয় করতে যাই, তাহলে আমি অবশ্যই আখিরাতকে ক্ষতিগ্রস্ত করতে হবে আমার।
ওয়াইন আরাদতুল আখিরাতা আদিরু বিদুনিয়া, আর যদি আখিরাতে আমি সেখানে নিশ্চিন্তে থাকতে চাই তাহলে আমার দুনিয়াকে কিছু ক্ষতিগ্রস্ত করতেই হবে, দুনিয়াকে ক্ষতিগ্রস্ত করতেই হবে। মনে করেন আপনি ক্ষুধার মধ্যে খেতে বসেছেন, হঠাৎ করে মেহমান চলে আসছে, খাবার যা আছে এটা আপনার পুরোপুরি পেট ভরে খাওয়ার মতো প্ল্যান করেই বসছেন, এখন আরেকজন চলে আসছে, এখন যদি তাকে শরিক করেন তাহলে পেট তো ভরবে না, অর্ধেক খালি থাকবে। তো এই সময় যে ছাড় দেওয়াটা কষ্ট আছে, তাই না? আমার লাগবে পুরোটা, কিন্তু আমি ভাগ করে ফেলব, তাহলে এটা দুনিয়া একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আর দুনিয়াকে ক্ষতি না করতে পারলে আখেরাতে ক্ষতি থেকে বাঁচার কোনো উপায় নেই। ফাইদা কানাল আমরু হাকাযা, এমনই যদি হয় যে দোনো জায়গায় একসঙ্গে একেবারে ঠিকমতো এনজয় করা যাবে না, একটাকে কিছু ছাড় দিতেই হবে, তাহলে বেটার ওদের বিল ফানিয়া, যেটা ক্ষণস্থায়ী সেখানেই আমি কিছু ছাড় দেই, যাতে আমার দীর্ঘস্থায়ী আখেরাতের মধ্যে কোনো ছাড় দেওয়া না লাগে।